মানে যতদিন হাতি জঙ্গলে আসছে আমাদের এলাকায়, আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, ছাত্রছাত্রীরা যাতে সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে, পরীক্ষার হলে পৌঁছাতে পারে, তার উপযুক্ত ব্যবস্থা উনি নিয়েছেন। ডিএফও কে বলে দিয়েছেন, ডিএম কে বলে দিয়েছেন, এডিএম বলে দিয়েছেন, এসপি কে বলে দিয়েছেন, এবার লোকাল বিডিও আইসি তাদেরও বলে দিয়েছেন, রেঞ্জারও জানেন। আমি গতকাল বিকালবেলায় জঙ্গলে ঘুরি, গ্রামগুলো ঘুরি, লোকের সঙ্গে কথা বলি, পরবর্তীকালে রেঞ্জারের সঙ্গে বৈঠকও করি, জঙ্গলের মধ্যেই বৈঠকটা করি, সামনে হাতি আমরা বৈঠক করছি। হাতি প্রবণ এলাকায় যে সমস্ত ছেলেমেয়েরা আমাদের পরীক্ষার্থী, আমাদের মোট পাঁচটা সেন্টার, তাদের বন দপ্তর গাড়ি থাকবে, ব্যারিকেড করবে, ঘোলাপাটি থাকবে, নিয়ে যাবে এবং পরীক্ষা শেষ হবে আবার বাড়ি পৌঁছে দেবে। এই যে কুয়াশা, ঘর থেকে যে কুয়াশা বা গোটাতে অন্ধকার নটা পর্যন্ত হয়ে যাচ্ছে, সেটা একটা কথা হয়েছে যে আমাদের তো আগুন জ্বলে, নিজেদের সাথে আগুন জ্বালাই আমরা, সেটাও আরো বেশি করে আগুন জ্বলবে। এবং হাতি প্রবণ এলাকা, এলিফেন্ট প্রোন যে জোন, সেই জায়গায় আমাদের বেশি করে কর্মীরা থাকবে। আপনারা আসুন, আমরা যাব, আমরা সহযোগিতা করবো বলেছি। তারা সুন্দরভাবে আছে, তাদের যাবতীয় দায় দায়িত্ব আমাদের সবাইকেরই, জনসাধারণের আশীর্বাদ আছে এবং মা মাটি মানুষের যারা আমাদের নির্বাচিত প্রতিনিধি রয়েছেন তারা সবাই এগিয়ে এসছেন, মানুষ এসছেন, এলাকাবাসী এসছেন, নেতৃত্ব এসছেন। এরা সুন্দরভাবে পরীক্ষা দেবে, সুন্দরভাবে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরে যাবে। মানে হতাশার কিছু নেই, অসুবিধার কিছু নেই, এটা কিন্তু মাথায় রাখবেন। সেই কথাটা আমরা জানিয়ে এসেছি। আমরা চাইবো ছেলেমেয়েরা সুন্দরভাবে পরীক্ষা দেখ, তাদের পাশে সর্বদাই মানুষ আছে, সর্বোপরি মমতা ব্যানার্জির আশীর্বাদ আছে, আমরা আছি, সবাই আছে।
আজকে আপনি সেন্টারগুলো
সব ঘুরবো, আটটার থেকে বেরিয়ে যাবো। আমার যেখানে যাওয়ার এখতিয়ার সেই জায়গায় আমি যাব। ছেলে মেয়েদের কোনো অসুবিধা হলে আমাদের জনপ্রতিনিধি, আমাদের নেতৃত্বরা মোটরসাইকেল আছে, সঙ্গে সঙ্গে তাদের প্রতি সহযোগিতার জন্য যদি কেউ ভুলে যায় কিছু, সঙ্গে সঙ্গে আমরা এনে দেবো। রেঞ্জার খুব ভালো, তাদের কর্মীরা খুব ভালো। ডিএফও সাহেবের সঙ্গে কথা হয়েছে, ডিএমএসপির সঙ্গে কথা হয়েছে, বিডিআইসি কথা হয়েছে, সর্বতভাবে তারা সহযোগিতা করবে।